পক্ষ থেকে সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে নতুন বাংলাদেশে দাঁড়িয়েছি। পাঁচই আগস্টের পর আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশটার জন্য আমরা সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের দলের অনেক নেতাকর্মী এই আন্দোলনে নিহত হয়েছে, প্রায় এক হাজারের মতো নেতাকর্মী নিহত হয়েছে, প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো নেতাকর্মী আহত হয়েছে। তারপরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশ আজকে নতুন ভাবে চলবে, নতুন ভাবে সবকিছু হবে এবং নতুন রাজনীতি, নতুন দিক দিকদর্শনের মধ্যে দিয়ে বাংলাদেশকে আমরা এগিয়ে নেব। তার এই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের ইনশাআল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আজকে জাতীয়তাবাদী যুবদল ভিন্ন ধর্মী একটা কর্মসূচি প্রণয়ন করেছে। আজকে রাজনীতিটা বুঝতে হবে। আজকে এই জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে অতীতে আমরা রিলে র্যালি করেছি, বিশাল র্যালি।
হ্যাঁ আছে।
আজকেও যদি টাঙ্গাইল জেলা যুবদল র্যালি বা মিছিলের যদি ঘোষণা দিত, হাজার হাজার লক্ষ লক্ষ যুবক ভাইরা সেই র্যালিতে অংশগ্রহণ করত। কিন্তু দেশনায়ক তারেক রহমান আজকে নতুন বাংলাদেশে নতুন কর্মসূচি দিয়েছেন। এই কর্মসূচির মধ্যে আপনারা জানেন যে স্বেচ্ছায় রক্তদান, বিনামূল্যে ওষুধ বিতরণ এবং আরো অনেক কর্মসূচি আছে। এটা টাঙ্গাইল জেলা যুবদল অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এটা পালন করছে। এজন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আমরা শুধু এবং বিনামূল্যে চিকিৎসা, ওষুধ সেবা আছে, কাজে এটা জেলা যুবদলের অত্যন্ত ভালো উদ্যোগ। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটা কথাই আপনাদেরকে বলতে চাই, আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র হচ্ছে এই গণ অভ্যুত্থানের অর্জনকে নস্যাৎ করে করে দেওয়ার জন্য। আমরা তাই মনে করি যে ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্রদল সহ আমরা বিএনপি পরিবারের সকলে সজাগ এবং সতর্ক থাকবো। যে শত শত হাজার হাজার রক্তের বিনিময়ে আমরা যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের পতন করেছি, সেই ফ্যাসিবাদ যাতে নতুন করে বাংলাদেশে কোনো ষড়যন্ত্র না করতে পারে সেই দিকে জাতীয়তাবাদী যুবদল সহ আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে এবং জাতীয়তাবাদী যুবদলের এই অগ্রযাত্রা আরো সামনের দিকে এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমরক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ইনশাআল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চেয়ার নেই মোরা।
ধন্যবাদ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ভাই আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আজকে পাঁচই আগস্টের পর যে পরিবর্তিত পরিস্থিতি, যে নতুন বাংলাদেশ, আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এবং আমাদের এই বিএনপির সতেরো বছরের যে ত্যাগ, যে তিতিক্ষা, যে সংগ্রাম, যে জেল জুলুম, যে অত্যাচার, যে গুম, তার মধ্য দিয়ে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি তাকে ধারণ করতে হবে, তাকে লালন করতে হবে, তাকে পালন করতে হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে।
আরে ডিজে পাইছা ভিডিও করতেছি আমি। হ্যাঁ, ওই সব ভিডিও করলাম, এদিক দিয়ে যা আছে যত আছে সব ভিডিও। আমার ভিডিও আমার ভিডিও
প্রিয় সাথী বন্ধুগণ, টাঙ্গাইলবাসী, আপনারা জানেন আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান একটি নতুন বাংলাদেশের আহ্বান জানিয়েছেন, যে বাংলাদেশ হবে সমৃদ্ধের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে সকলের বাংলাদেশ।
সব ভিডিও করুন। যুব দলের প্রোগ্রাম না, যুব দলের প্রোগ্রাম,
আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা, আপনারা জানেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দেশান্তরী পার্টি, আপনারা জানেন দেশ নায়ক তারেক রহমান সর্বশেষ যে তিরিশ দফা দিয়েছেন, সেইখানে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং ঘটবে।
যুব দলের প্রোগ্রাম, যুব দল, টাঙ্গাইল জেলা যুব দল, টাঙ্গাইল জেলা যুব দলের প্রোগ্রাম।